আমাদের ব্র্যান্ড থেকে বা শোরুম থেকে যে আইটেমগুলো রিটার্ন হয়ে যাচ্ছে সেই আইটেম আমরা পারচেস করি না। আমরা সোজাসুজি ব্র্যান্ডের যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেই ম্যানুফ্যাকচারিং থেকে যে অতিরিক্ত স্টক বেঁচে যাচ্ছে, যারা জানে না তাদের জন্য বলে রাখি, প্রথম কথা হচ্ছে ব্র্যান্ডে যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেই স্টক থেকে প্রত্যেকটা ম্যানুফ্যাকচারার কোম্পানি মিনিমাম এক লাখ পিসের যদি অর্ডার আসে মিনিমাম এক দু হাজার পিস এক্সেস বানায়। তো ওই এক্সেস অংশটা আমরা পারচেস করে নিই অকশনের মাধ্যমে, সেই আইটেমটাই আপনাদের কাছে বোঝাই, যাতে করে আপনারা কারেন্ট আর্টিকেল, কারেন্ট ডিজাইন আর তার সাথে সাথে অ্যাফোর্ডেবল রেটে আপনারা পেয়ে যান। প্রপার ব্র্যান্ডের আর্টিকেল আমি আপনাকে একবার শো করে দিচ্ছি। ব্র্যান্ডটা যারা জানে, খুব নোন ব্র্যান্ড, ডোমেস্টিক ব্র্যান্ড, ঠিক আছে। আইটেম দেখুন কি দারুণ সফট, সফটনেস দেখুন, ভ্যারাইটিটার সফটনেস দেখুন, সফটনেস দেখুন কি দারুণ সফট।
বাহ, মানে ওয়াও,
আজকে হোলসেলে উইন্টারের যদি টপও নিতে যান মোটামুটি দুশো ষাট টাকায় কোনো টপ পাবেন না হোলসেলে। এরকম প্রিমিয়াম ফারের, ফারের দেখুন স্যার কি সফট, দারুণ সফটনেস ফারটা দেখুন। কি ধরনের কোয়ালিটি আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মার্কেটে যে কোনো জায়গায়, প্রথম কথা কোয়ালিটি ছেড়ে দিন, এই ধরনের ডিজাইনিংয়ের যে কোনো সোয়েটশার্ট এখন মার্কেট ঘুরে আসবেন, হাটের লোকাল কোয়ালিটি দেখে আসবেন, মোটামুটি কিছু না হলেও আপনি এই আইটেমগুলো সাড়ে চারশো, পাঁচশো, ছশো টাকা বলবে, তাও কোয়ালিটি না। আমি এই ধরনের কোয়ালিটি দু হাজার চব্বিশ পঁচিশের কারেন্ট আর্টিকেল দিচ্ছি, বাঞ্চ টু বাঞ্চ না, মানে যেরকম সেট টু সেট এসছে দশ পিস, বারো পিস, চোদ্দো পিস বা কুড়ি পিসের সেরকম সেট টু সেট দিচ্ছি।
একদম একদম।
প্রাইস দিচ্ছি শুধুমাত্র কি ধরনের আইটেম। সফটনেসটা একবার দেখাবো, দেখানোর দেখাবেন একটু জুম করে স্যার। দেখুন সফটনেস দেখুন প্রোডাক্টের, প্রোডাক্টের সফটনেস দেখুন।
হুম,
এই ধরনের ক্রপের সাইজ ওয়াইজ আর্টিকেল কি রেট থাকবে স্যার? কি রেট?
কত দিচ্ছেন স্যার?
রেট থাকবে শুধুমাত্র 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 আইডিয়া স্যার আপনাকে একটা জিজ্ঞেস করছি, এই ধরনের হেভি জিএসএম তিনশো জিএসএম এর মধ্যে আর্টিকেল, হেভি জিএসএম প্রপার দেখুন, হেভি জিএসএম এর আর্টিকেল, তিনশো জিএসএম এর আর্টিকেল মার্কেটে যদি এই ধরনের ব্যাক প্রিন্টের সঙ্গে যদি নিতে হয় কিরকম রেট পড়বে স্যার মিনিমাম?
হুম হুম, বারোশো টাকা।
স্যার এটা তো রিটেলের রেট বললেন, মিনিমাম হোলসেলে নিতে গেলেও কিছু না হলে ছশো টাকা, ছশো সাড়ে ছশো টাকা বলবে তো, শুধুমাত্র দুশো সত্তর টাকা, অনলি অ্যান্ড অনলি দুশো সত্তর টাকা।
হোলসেলেও সাড়ে ছশো। হ্যাঁ একদম। কি বলছেন, মানে আপনি তো টি শার্টের দাম বলছেন।
এই ধরনের আর্টিকেল শুধু দুশো সত্তর টাকা স্যার। এটাই আমি আপনাদেরকে বারবার বলছি, এই ধরনের আর্টিকেল নিয়ে গিয়ে যাদের দোকান নেই, যারা মনে করছেন করবেনও, এই ধরনের আর্টিকেল নিয়ে গিয়ে জাস্ট ডিসপ্লে করবেন, আর কিছু করতে হবে না, ডিসপ্লে করবেন।
আচ্ছা,
কাস্টমার ওই মৌমাছি যেরকম মধু দেখলে তেরে যায়, ওরকম কাস্টমার তেরে যাবে। এই সমস্ত আর্টিকেল দিয়ে কাস্টমার আপনাকে আশীর্বাদ দিয়ে যাবে। বরং প্রত্যেকটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে আর্টিকেল।
ওয়াও।
দেখুন এটা কিন্তু প্রপার ঘুরিয়ে পড়ার জন্য যে স্টলগুলো হয় এগুলো কিন্তু সেরকম আর্টিকেল।
হুম হুম হুম,
রেট থাকবে শুধুমাত্র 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 স্টলের সেভেন্টি ফাইভ রুপিস।
কি বলছেন স্যার, মাত্র সেভেন্টি ফাইভে?
একদম sir, only and only seventy five rupees, only seventy five rupees, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে ভিডিও স্কিপ করবেন না, তা নাহলে কিন্তু আর্টিকেল কিন্তু মিসম্যাচ হয়ে যাবে।
নমস্কার স্যার, আবার চলে আসলাম।
নমস্কার নমস্কার, একদম
কিছুদিন আগেই তো একটা ভিডিও দেওয়া হয়েছিল, দর্শক বন্ধুরা দেখলাম অনেকেই পছন্দ করেছে, ইভেন অনেকে কমেন্ট করেছে যে আপনাদের প্রোডাক্ট খুব পছন্দ হয়েছে, তাদের শপে এসেছে, কিন্তু ভিডিওতে যা দেখেছে সেম প্রোডাক্ট হয়তো তারা পায়নি, তো সেই জন্য আবার ভিডিওটা নিয়ে আসা। এবার যারা চেনে না বা যারা জানে না তাদের উদ্দেশ্যে ফার্স্টে যদি একটু পরিচয়টা দিয়ে দেন।
একদম স্যার নমস্কার। আমার নাম হচ্ছে কার্তিক সুরানা, আমি সুরানা ফ্যাশনের তরফ থেকে আজকে ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে।
আর সবথেকে বড় যে বিষয়টা আপনাদেরকে আমি বারংবার বলি একটাই কথা, যে আপনারা এমন প্রোডাক্ট নিয়ে কাজ করুন যেটা মার্কেটে লং টাইম চলবে এবং যার ভবিষ্যৎ আছে। যেমন ধরুন গার্মেন্টস এমন একটা প্রোডাক্ট যেটা লং টাইম চলবে, যেমন আমরা জানি ওষুধ এই সমস্ত বাদবাকি জিনিস লং টাইম চলে, ঠিক আছে?
হুম,
তো সেরকমই একটা প্রোডাক্ট গার্মেন্টস। আর সবথেকে বড় বিষয় যেটা, গার্মেন্টসের মধ্যে কিন্তু মানুষ এখন এটাই চাইছে মার্কেটে সস্তায় হবে কিন্তু অনেক ভালো তার কোয়ালিটি হবে। এবার এই ধরনের প্রোডাক্ট কিন্তু জেনারেলি দেওয়া সম্ভব না ম্যানুফ্যাকচারিং করে। তার জন্য কি হয়েছে, আমরা কিন্তু ব্র্যান্ডের ডিল আপনাদের কাছে আজকের ভিডিওতে নিয়ে এসেছি আর প্রিমিয়াম উইন্টারের মধ্যে কালেকশন নিয়ে এসেছি। সবথেকে বড় কথা, ভিডিও স্টার্টিংয়ের আগেই বলে রাখছি, হয়তো কিছুটা যে আপনারা প্রথমে হাইলাইটস দেখেছেন সেটা তো হয়তো কিছুটা দেখেই নিয়েছেন। প্রথম ব্যাপার যেটা, সেটা হচ্ছে এমন এমন প্রোডাক্ট দেবো সেগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ড, ডোমেস্টিক ইন্টারন্যাশনাল দুটোই দেবো, আর তার সাথে সাথে প্রিমিয়াম রেট দেবো। আর একটা কোশ্চেন সবার আগে ক্লিয়ার করে রাখি, অনেকেরই ডাউট থাকে যে ব্র্যান্ড মানেই হয়তো শোরুম থেকে যেগুলো চলছে না সেই ধরনের আর্টিকেল। প্রথম আমি আপনাকে বলে রাখছি, ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে আমাদের ব্র্যান্ড থেকে বা শোরুম থেকে যে আইটেমগুলো রিটার্ন হয়ে যাচ্ছে সেই আইটেম আমরা পারচেস করি না। আমরা সোজাসুজি ব্র্যান্ডের যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেই ম্যানুফ্যাকচারিং থেকে যে অতিরিক্ত স্টক বেঁচে যাচ্ছে, যারা জানে না তাদের জন্য বলে রাখি, প্রথম কথা হচ্ছে ব্র্যান্ডে যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেই স্টক থেকে প্রত্যেকটা ম্যানুফ্যাকচারার কোম্পানি মিনিমাম এক লাখ পিসের যদি অর্ডার আসে, মিনিমাম এক দু হাজার পিস এক্সেস বানায়। তো ওই এক্সেস অংশটা আমরা পারচেস করে নিই অকশনের মাধ্যমে, সেই আইটেমটাই আপনাদের কাছে বোঝাই, যাতে করে আপনারা কারেন্ট আর্টিকেল, কারেন্ট ডিজাইন আর তার সাথে সাথে অ্যাফোর্ডেবল রেটে আপনারা পেয়ে যান। তো আজকে বেশি দেরি না করে আমরা স্টার্ট করতে যাচ্ছি। আর সবার আগে আরেকবার লাস্ট আমাদের অ্যাড্রেসটা বুঝিয়ে নিই। আমাদের Kolkata তে দুটো ব্রাঞ্চ আছে, একটা নিয়ার বাই এয়ারপোর্ট মাইকেলনগরের কাছে, আর একটা হচ্ছে Barrackpore স্টেশনের কাছে আজকের ভিডিওটা যেখান থেকে শুট হচ্ছে। তো দুটো ব্রাঞ্চেরই অ্যাড্রেস আপনারা গুগল ম্যাপেও পেয়ে যাবেন। তার সত্ত্বেও যদি কোনো অসুবিধা দেওয়া হয় স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কল করবেন, প্রপার আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। আর লাস্ট এই ইন্ট্রোটা এন্ড করার আগে বলে রাখছি, আমাদের কাছে কিন্তু শুধুমাত্র লেডিস না, লেডিস, জেন্টস, কিডস তিনটে ভ্যারাইটিরই কিন্তু অসম্ভব ভালো কালেকশন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো ভালো কিনা, মানে ভালো না খারাপ সেটা দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করুন। আর প্রত্যেকটা প্রোডাক্ট এক একদম আস্তে আস্তে করে প্রত্যেকটা ভ্যারাইটি আমি আপনাদেরকে গুছিয়ে দেখাচ্ছি একদম।
ওকে, তো চলুন স্যার একে একেবারে দেখে নেওয়া যাক।
তো চলুন একে একে এবার প্রোডাক্টগুলো দেখে নিই।
ওকে,
আর আইটেম দেখুন স্যার, প্রথম আইটেমটাই আমি আপনাকে দেখাচ্ছি। প্রত্যেকটাতে কিন্তু সাইজ ওয়াইজ আপনি পেয়ে যাবেন আর কালার চার্ট পেয়ে যাবেন।
ওয়াও,
দেখুন প্রপার একদম ব্র্যান্ডে আর্টিকেল পেয়ে যাবেন, সাইজ ওয়াইজ আর্টিকেল পাবেন। আর একটা জিনিস বলে রাখি, প্রপার লুবনেটে একদম সফট ভ্যারাইটি দেখুন, একদম প্রপার সফট ভ্যারাইটি। আর এই যে যে জিনিসটা উপরটা দেখছেন, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু প্রপার এমব্রয়ডারি করা, প্রপার উইথ ফিনিশিং আইটেম। দেখুন কালার চার্ট দেখুন, প্রত্যেকটা ভ্যারাইটির কিন্তু যেটার যেটার কালার চার্ট থাকবে সেটার সেটার কালার চার্ট দেবো, যেটা যেটার কালার চার্ট থাকবে না আগে থেকে ডিক্লিয়ার করে দেবো।
আচ্ছা, প্রচুর কালার চার্ট রয়েছে তো স্যার। হুম হুম
কেননা আমি বারবার বলছি আজকের যে ভিডিওগুলো দেখাচ্ছি, যে কালেকশনগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে টোটালি ব্র্যান্ডের নিউ আর্টিকেল, কারেন্ট আর্টিকেল, যেরকম আমাদের কাছ থেকে ব্র্যান্ড থেকে এসছে সেরকমই আপনাদেরকে দেবো।
হুম,
তো সেটাতে হতে পারে দেখুন ব্র্যান্ডে কিছু কিছু ব্র্যান্ডের যেরকম যেরকম ক্রাইটেরিয়া থাকে, যে কিছু কিছু ব্র্যান্ডের ধরুন সাইজ যেরকম থাকে, ধরুন কোনো কোনো ব্র্যান্ডের এক্সেল, ডবল এক্সেল বা এল এই তিনটে সাইজ বেশি চলে, তো সেটাতে হয়তো তারা কোনো ব্র্যান্ডে হয়তো দুটো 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 করে বানিয়েছে, আর এক্সেল সরি স্মল আর মিডিয়াম এক পিস এক পিস করে বানিয়েছে।
আচ্ছা,
তো ব্র্যান্ড থেকে সাইজ চার্ট যেরকম আসবে আমরা কিন্তু সাইজ চার্ট সেরকম দেবো। সেটা আমি কিন্তু প্রথমেই দেখুন, আমরা ট্রান্সপারেন্সির সাথে বিজনেস করতে খুব ভালোবাসি, তার জন্য আপনাকে বলে রাখছি স্যার এটা একটু জুম করে দেখাবেন। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা প্রপার উইথ এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রপার মতির কাজ করা, পুঁতির কাজ করা আছে, ঠিক আছে?
ওয়াও,
প্রপার উইথ সাইজের সঙ্গে কিন্তু আপনি পাবেন, প্রত্যেকটা সাইজ কিন্তু এর মধ্যে চলে আসবে। দেখুন এটা হচ্ছে স্মল, লার্জ, মিডিয়াম সমস্ত সাইজ কিন্তু থাকবে, যেরকম যেরকম সাইজ চার্ট আসবে সেরকম সেরকম কিন্তু সাইজ চার্ট আপনি পাবেন। আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদেরকে রেট রেটটা একটু বলতে থাকি ভিডিওর মধ্যে।
একদম একদম,
প্রথম যে আমি আপনাকে এই যে যে আইটেমটা আমি আপনাকে দেখালাম, এটা হচ্ছে সোয়েট শার্টের ভ্যারাইটি।
হ্যাঁ,
এই আইটেমটা আরেকবার একটু খুলে নিই। দেখুন প্রপার কোয়ালিটি, আর তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর দারুণ কিন্তু ফেব্রিক।
ওয়াও,
ফেব্রিক কিন্তু আপনি ব্র্যান্ড দিচ্ছি মানে বুঝতেই পারছেন, ফেব্রিক কিন্তু অসাধারণ ফেব্রিক। প্রাইস থাকবে শুধুমাত্র দুশো ষাট টাকা, only and only two sixty.
কি বলছেন স্যার?
Guarantee দিয়ে বলছি, এই ধরনের এমব্রয়ডারি এতটা এত সুন্দর এমব্রয়ডারি দিয়ে এরকম পুঁতির কাজ করা, যদি মার্কেটে হোলসেল কোনো সোয়েট শার্ট যদি নিতে চান, কাপড়ের কথা তো ভুলেই যান, মানে ব্র্যান্ড মানে প্রপার কোয়ালিটির কাপড় থাকবে। প্রাইস থাকবে শুধুমাত্র দুশো ষাট টাকা। মার্কেটে যেখানে নিতে যাবেন মিনিমাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার নিচে এই ভ্যারাইটি আপনি পাবেন না। যারা মার্কেট ঘোরে তারা এটা খুব ভালোভাবে জানে। আইটেমটা দেখুন, প্রপার ব্র্যান্ডের আর্টিকেল, আমি আপনাকে একবার শো করে দিচ্ছি। ব্র্যান্ডটা যারা জানে, খুব নোন ব্র্যান্ড, ডোমেস্টিক ব্র্যান্ড, ঠিক আছে? আইটেম দেখুন কি দারুণ সফট, সফটনেস দেখুন, ভ্যারাইটিটা সফটনেস দেখুন, সফটনেস দেখুন কি দারুণ soft, proper with size chart, proper with size chart দেখুন কি দারুণ।
বাহ, মানে next to next একবারে দারুণ দারুণ কালেকশন আনছেন।
এখন আজকালকার দিনে আমি প্রথমেই আপনাকে বললাম কি ট্রেন্ডি কালেকশন, ব্র্যান্ডে নিলে অনেকের কাছে ট্রেন্ডি পাওয়া যায় না। এখন মেন ব্যাপারটা কি দেখুন, ক্রপ ব্যাগি, দেখুন আইটেমটা কিন্তু ক্রপ।
হুম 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 হুম
এখন মার্কেটে চলছেই হচ্ছে ক্রপ, ব্যাগি, ব্যাক প্রিন্ট, এই তিনটে ভ্যারাইটি আপনি পাবেন মার্কেটে। কিন্তু ব্র্যান্ড অনেকের কাছেই পাওয়া যায়। ব্র্যান্ড নিতে গেলে প্রথম কথা হচ্ছে কোয়ান্টিটি নিতে হয়। ও আচ্ছা, যা লাইট আরেকবার একটু রেটটা বলে দিনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে শুধুমাত্র দুশো ষাট টাকা। এই ধরনের প্রিমিয়াম আর্টিকেল দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট।
মানুষের আজকে হোলসেলে উইন্টারের যদি টপও নিতে যান, মোটামুটি দুশো ষাট টাকায় কোনো টপ পাবেন না হোলসেলে।
ওয়াও,
এরকম প্রিমিয়াম ফারের, ফারের দেখুন স্যার কি সফট, দারুণ সফটনেস ফারটা দেখুন। তো এই ধরনের আর্টিকেল শুধুমাত্র দুশো ষাট টাকা।
দেখেই বোঝা যাচ্ছে একদম।
আরেকটা জিনিস বলে রাখি, ব্র্যান্ডে যে কোনো কারোর কাছে নিতে গেলে আপনাকে সব থেকে প্রথম একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোয়ান্টিটি পেটি টু পেটি নিতে হবে, মিনিমাম একশো দেড়শো, যাদের যেরকম সাপ্লাই আছে সেরকম নিতে হয়।
হুম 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 হুম
আমাদের কাছে কিন্তু সেটা না, আপনি কিন্তু যে আইটেমের যেটা দশটা বারোটা ম্যাক্সিমাম বলে রাখছি, দেখুন দশটা থেকে পনেরোটা কুড়িটার মধ্যে কিন্তু সেট থাকে। তো আপনি থেকে আপনি দশটা, কোনোটা বারোটা, কোনোটা চোদ্দোটা, এরকম কিছু কিছু আইটেমের নটারও সেট আছে। তো যেটার যেরকম সেট ব্র্যান্ড থেকে এসছে আপনি সেটার কিন্তু সেরকমভাবে সেট ওয়াইজ নিতে পারেন। আইটেমটা দেখে নিন, প্রপার ফার দেওয়া আইটেম, কালার চার্ট দেখে নিন, একটা দুটো তিনটে কালার চার্ট।
ওয়াও, কি সুন্দর লাগছে।
প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র আপনাদের জন্য স্পেশাল প্রাইস ক্রপের মধ্যে দুশো দশ টাকা, শুধুমাত্র দুশো দশ টাকা। প্রত্যেকটা আর্টিকেল কিন্তু ডিসপ্লে পিস ডিসপ্লে করে বেচতে পারবেন, গ্যারেন্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, মার্কেটে নিয়ে গেলে শুধু হাওয়া হয়ে যাবে। উইন্টার আইটেম নিয়ে যখন মানুষের মানে চিন্তা থাকে না যে নিয়ে যাবো উইন্টারে বিক্রি হবে তো, নিয়ে যাবো উইন্টারে বিক্রি হবে তো, এই সমস্ত আইটেম এই সমস্ত আইটেম যখন আপনি নিয়ে যাবেন না, শুধু ডিসপ্লে করবেন।
মানে আপনি যে হুম হুম হুম।
ব্র্যান্ডটা দেখুন স্যার, একবার ব্র্যান্ডটা দেখুন, প্রপার ব্র্যান্ড দেখুন, সাইজ চার্টের সঙ্গে, সাইজ চার্টের সঙ্গে কি দারুণ ভ্যারাইটিটা দেখুন।
আচ্ছা।
সোয়েট শার্টের ব্যাগি স্টাইলের ব্যাগি প্যাটার্নের সোয়েট শার্টটা থাকবে, প্রাইজিং থাকবে শুধুমাত্র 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 টু ফর্টি ফাইভ রুপিস, শুধুমাত্র টু ফর্টি Five rupees.
ওয়াও।
আর একটা জিনিস আপনাদের ভিডিওতে মানে একটা অফারের জন্য বলে রাখছি, জাস্ট নিউ অ্যারাইভেল স্যারের চ্যানেলে যেহেতু এই ব্র্যান্ডের আর্টিকেল প্রথম দেখাচ্ছি, এই ডিজনি ব্র্যান্ডের যে আর্টিকেলটা আমি আপনাকে দিচ্ছি মেয়েদের অ্যাডাল্ট যে সোয়েট শার্টটা দিচ্ছি, রেট দেবো শুধুমাত্র দুশো তিরিশ টাকা, শুধু দুশো তিরিশ টাকা।
হুম হুম। আচ্ছা।
মাথায় রাখবেন, এটা যারা ভিডিও দেখে এসে বলবেন তাদের জন্যই থাকবে, রেট থাকবে কিন্তু শুধুমাত্র দুশো তিরিশ টাকা। এই আর্টিকেলটার সেম আরও একটা কালার চার্ট আপনি পেয়ে যাবেন। দেখুন কালার চার্টটা দেখুন, হোয়াইটের মধ্যে কি দারুণ প্রিমিয়াম লাগছে।
ওয়াও।
দেখুন সব থেকে বড় কথা হচ্ছে কালার চার্টের সাথে আর একটা জিনিস দেখিনি প্রপার, দেখুন যে যে আইটেমের ট্যাগ থাকবে সেই সমস্ত আইটেমের কিন্তু ট্যাগ দেওয়া হবে আপনাকে, ঠিক আছে।
কোয়ালিটিটাও ম্যাটার করে।
দেখুন প্রপার কিন্তু ইউরোতে ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আইটেম দেখুন প্রপার ওয়াশ কেয়ার ট্যাগের সাথে, প্রপার কিন্তু ওয়াশ কেয়ার ট্যাগের সাথে, যারা অরিজিনাল জিনিস কি বোঝে তারা কিন্তু এই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝবে। আর সফটনেস দেখুন, প্রোডাক্টের সফটনেস দেখুন কি দারুণ লুবনেটের কোয়ালিটির মধ্যে থাকবে। মানে এই ধরনের কোয়ালিটি আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মার্কেটে যে কোনো জায়গায়, প্রথম কথা কোয়ালিটি ছেড়ে দিন, এই ধরনের ডিজাইনিংয়ের যে কোনো সোয়েটশার্ট এখন মার্কেট ঘুরে আসবেন, হাটের লোকাল কোয়ালিটি দেখে আসবেন, মোটামুটি কিছু না হলেও আপনি এই আইটেমগুলো সাড়ে চারশো পাঁচশো ছশো টাকা বলবে, তাও কোয়ালিটি না। আমি এই ধরনের কোয়ালিটি দু হাজার চব্বিশ পঁচিশের কারেন্ট আর্টিকেল দিচ্ছি, বাঞ্চ টু বাঞ্চ না, মানে যেরকম সেট টু সেট এসছে দশ পিস বারো পিস চোদ্দো পিস বা কুড়ি পিসের সেরকম সেট টু সেট দিচ্ছি, প্রাইস দিচ্ছি শুধুমাত্র কি দুশো তিরিশ টাকা, শুধুমাত্র দুশো তিরিশ টাকা।
একদম একদম। মানে আপনি যা রেট দিচ্ছেন সেই রেটে যদি কোনো দোকানদার বিক্রি করে তাহলে কেউ মলে আর যাবে না, দোকান থেকেই নেবে।
স্যার হান্ড্রেড পার্সেন্ট মলের ভ্যারাইটি তো দিচ্ছি স্যার। ব্যাপারটা দেখুন, ব্র্যান্ডে নিতে গেলে সমস্যাটা কি হয় না, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের আউটডেটেড আর্টিকেল নিতে হয় যেগুলো শোরুমে চলছে না।
হুম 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 হুম।
আজকে একটা জিনিস ভাবুন আপনি, শোরুমে যেগুলো চলছে না আপনার কাছে এসে কী করে চলবে? শোরুমের এই ধরনের আর্টিকেল দেখুন এখন ট্রেন্ডি, প্রপার ভালুর মধ্যে ক্রপ, মার্কেট তো এখন এগুলোই চাইছে, ভালুর মধ্যে ক্রপ। এবার ব্র্যান্ডটাও দেখিয়ে দিই, ব্র্যান্ডটাও দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ডটা দেখে নিন প্রপার। দেখুন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অ্যাসেসরিজ কিন্তু থাকবে, প্রপার জিনিস।
জুডিও।
আইটেমটা দেখুন, আর তার সাথে এসে কিন্তু উইথ সাইজ, তার সাথে এসে কিন্তু উইথ সাইজ। দেখুন সাইজ হচ্ছে এটার এক্সেস, দেখে নিন একবার, এটার কিন্তু সাইজ কিন্তু এক্সেস, প্রত্যেকটা সাইজ থাকবে।
হুম।
দেখুন লার্জ, প্রত্যেকটা সাইজ মানে ব্র্যান্ডের দেখুন যেটা এটা দেখুন এক্সেস, ঠিক আছে। যেমন আমি একটা জিনিস আপনাকে নর্মালি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা যেমন দেখুন এক্সেস, তো এটার মধ্যে এক্সেস দুটো আছে, ঠিক আছে, এল একটা আছে আর একটা হচ্ছে মিডিয়াম আছে, তো আরও আরও এর বাঞ্চ আছে।
ব্র্যান্ডের যেরকম সাইজ থাকে। আচ্ছা।
তো এটা আমি পাঁচটার বাঞ্চ দেখাচ্ছি, এটা টোটাল চোদ্দোটা, চোদ্দো পিসের একটা বাঞ্চ, তার মধ্যে সমস্ত সাইজ পাবেন। কিন্তু আমি বারবার বলছি একটা জিনিস মাথায় রাখবেন অবশ্যই করে, বারংবার বলছি যে যেরকম ধরনের আপনাদেরকে আমি আইটেম দেখাচ্ছি বারবার ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু কোনো ম্যানুফ্যাকচারিং আইটেম না যে আপনি বলবেন স্মল একটা, লার্জ একটা, ডবল এক্সেল একটা, এইভাবে কিন্তু দেওয়া পসিবল না। যে ব্র্যান্ডের যেরকম সাইজ চার্ট এসছে সেই ব্র্যান্ডের সেরকম সাইজ চার্ট আমাদের আপনাদের কিন্তু দেওয়া হবে। আর এই ধরনের আইটেমের প্রাইস থাকবে, দেখুন এই ধরনের আইটেম সফটনেসটা একবার দেখাবো, দেখানোর দেখাবেন একটু জুম করে স্যার। দেখুন সফটনেস দেখুন প্রোডাক্টের, প্রোডাক্টের সফটনেস দেখুন।
হুম।
এই ধরনের ক্রপের সাইজ ওয়াইজ আর্টিকেল কি রেট থাকবে স্যার?
কি রেট?
কত দিচ্ছেন স্যার?
রেট থাকবে শুধুমাত্র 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 দুশো ষাট টাকা। আপনি আমাদের এখানে আইটেম যেগুলো মোটামুটি সাড়ে পাঁচশো, ছশো, সাতশো, আটশো টাকায় মার্কেটে বিক্রি হয়, এই ধরনের আর্টিকেল আপনি আমাদের কাছে দুশো টাকা, দুশো পঞ্চান্ন টাকা, দুশো ষাট টাকা, দুশো আশি টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, ম্যাক্সিমাম সাড়ে তিনশো টাকার মধ্যে সমস্ত কিছু কিন্তু এন্ড হয়ে যাবে।
মাত্র দুশো ষাট। হুম,
আর্টিকেল দেখুন স্যার, আর্টিকেল দেখুন, প্রপার ব্র্যান্ডের আর্টিকেল।
ওয়াও
এবার দেখুন, আমি কিন্তু ভিডিওর মধ্যে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সমস্তটাই দেখাবো। কখনো বাচ্চা দেখাবো, কখনো মেয়ে দেখাবো, কখনো আবার ছেলেদের দেখাবো, যেটা আমি হাতে আগে পাবো, কারণ অলরেডি আমাদের ব্রাঞ্চ কিন্তু সাড়ে সাতটার মধ্যে ক্লোজ হয়ে যায়। অলরেডি এখন নটা সাড়ে নটা বেজে গেছে। শুধুমাত্র ভিডিওর জন্য যেহেতু রাশ ছিল, তো যেরকম যেরকম আর্টিকেল আমার হাতে আসছে আমি কিন্তু সেরকম সেরকম আর্টিকেল আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম কথা ব্র্যান্ডটা দেখে নিন স্যার, প্রপার ব্র্যান্ডের আর্টিকেল। প্রথম কথা ব্র্যান্ডটা দেখে নিন, ব্র্যান্ডটা দেখে নিন, আর্টিকেল দেখুন, প্রত্যেক ভ্যারাইটিটা দেখুন স্যার, ব্যাগটা দেখুন, জাস্ট জাস্ট আপনাকে ওয়াও বলতে বাধ্য হতে হবে।
ওয়াও
এর আরও দুটো কালার পেয়ে যাবেন। বারবার বলছি, যার যার কালার থাকবে আমি আপনাদেরকে বলবো, যার যার কালার নিয়ে আপনারা বলে দেবো, সাইজ চার্ট হবে, ঠিক আছে। আইটেমটা দেখে নিয়েছেন, আইটেমটা দেখে নিয়েছেন। এবার আমি আপনাকে রেট বলছি, শুধুমাত্র শুধুমাত্র শুধু একটা আপনাকে একটা আইডিয়া স্যার, আপনাকে একটা জিজ্ঞেস করছি, এই ধরনের হেভি জিএসএম তিনশো জিএসএম এর মধ্যে আর্টিকেল, হেভি জিএসএম প্রপার দেখুন, হেভি জিএসএম এর আর্টিকেল, তিনশো জিএসএম এর আর্টিকেল মার্কেটে যদি এই ধরনের ব্যাক প্রিন্টের সঙ্গে যদি নিতে হয় কিরকম রেট পড়বে স্যার মিনিমাম?
স্যার, হুম হুম বারোশো টাকা।
স্যার এটা তো রিটেলের রেট বললেন, মিনিমাম হোলসেলে নিতে গেলেও কিছু না হলে ছশো টাকা, ছশো সাড়ে ছশো টাকা বলবে তো, শুধুমাত্র দুশো সত্তর টাকা, অনলি অ্যান্ড অনলি দুশো সত্তর টাকা।
হোলসেলেও সাড়ে ছশো। হ্যাঁ একদম। কি বলছেন, মানে আপনি তো টি শার্টের দাম বলছেন।
এই ধরনের আর্টিকেল শুধু দুশো সত্তর টাকা স্যার। এটাই আমি আপনাদেরকে বারবার বলছি।
আচ্ছা,
এই ধরনের আর্টিকেল নিয়ে গিয়ে যাদের দোকান নেই, যারা মনে করছেন করবেনও, এই ধরনের আর্টিকেল নিয়ে গিয়ে জাস্ট ডিসপ্লে করবেন, আর কিছু করতে হবে না, ডিসপ্লে করবেন। কাস্টমার ওই মৌমাছি যেরকম মধু দেখলে তেরে যায়, ওরকম কাস্টমার তেরে যাবে। এই সমস্ত আর্টিকেল দিয়ে কাস্টমার আপনাকে আশীর্বাদ দিয়ে যাবে বরং, ঠিক আছে। আর্টিকেল দেখুন স্যার, দেখুন শার্ট তো অনেক জায়গায় দেখেছেন, উইন্টারের শার্ট, রাইট? উইন্টারের শার্ট তো স্যার অনেক জায়গায় দেখেছেন। দেখুন sir back print proper sir, প্রত্যেকটা আর্টিকেল আপনি ব্র্যান্ডের মধ্যে পাবেন, আর তার সাথে সাথে ইউনিক আর্টিকেল পাবেন।
বাহ, back printed, মানে একদম টপ ট্রেন্ডিং কালেকশন।
সব থেকে বড় কথা হচ্ছে যে সমস্ত আর্টিকেল মার্কেটে কেউ দেখায় না।
হুম,
দেখুন এরকম size chart with size chart পাবেন। দেখুন এটা, এটার মধ্যে চারটে কালার পাবেন, চারটে কালার উইথ চারটে কালারের small medium large X L, sorry small medium না, এটা থাকবে মিডিয়াম থেকে, মিডিয়াম থেকে ডবল এক্সেল অব্দি সাইজ চার্ট থাকবে, চারটে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি আপনাকে তিনটে দেখাচ্ছি, এর আরও একটা কালার চার্ট আছে, ঠিক আছে। আর্টিকেল দেখুন, প্রত্যেকটা আর্টিকেল কিন্তু ট্রেন্ডি।
আচ্ছা, দারুণ।
আমি কিন্তু আপনাদের ছেলেদের প্লাস মেয়েদের দুটোই আর্টিকেল দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভ্যারাইটি আমাদের কাছে কি থাকে, আর সমস্ত ধরনেরই পাওয়া যাবে।
মানে এখানে সমস্ত ধরনেরই পাওয়া যায়।
আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে ভিডিও স্কিপ করবেন না, তা নাহলে কিন্তু আর্টিকেল কিন্তু মিসম্যাচ হয়ে যাবে। আর একটা জিনিস ভিডিও চলতে চলতে বলে রাখি, দেখুন sir baggy sweat shirt, baggy sweat shirt একবার একটু আপনাকে রিকোয়েস্ট করবো স্যার, এর কোয়ালিটিটা দেখান, কি দারুণ ফেব্রিক।
একদম একদম।
দেখুন এই ধরনের ফেব্রিক, প্রথম কথা আপনাকে আমি যে বারবার একটা কথা বলছি মার্কেটের কথা, এই ধরনের ফেব্রিক প্রথম কথা আপনি কিন্তু মার্কেটে কোনো জায়গাতেই দেখতে পাবেন না।
ওয়াও,
প্রথম কথা হচ্ছে আপনি যেখানেই চলে যান আপনাকে কোয়ালিটি দেখাবে, কিন্তু এই ধরনের যেটা ধরলে পরে যেটা বলে না মালাই, একদম মাখনের মতন যে ফিলটা না, এই ফিলটা আপনি কোথাও পাবেন না। উইথ সাইজ চার্ট দেখুন স্যার, উইথ সাইজ চার্ট আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আইটেম দেখে নিয়েছেন, রেট থাকবে রেট থাকবে শুধুমাত্র ব্যাগি এই ধরনের সোয়েট শার্ট দুশো দশ টাকা, অনলি অ্যান্ড অনলি দুশো দশ টাকা।
হ্যাঁ স্যার, দারুণ। মাত্র দুশো দশ।
Right sir, only and only দুশো দশ টাকা। এর আরও দুটো তিনটে কালার আছে, আমি এখন আপনাকে কালারটা দেখাতে পারছি না। এর মোটামুটি তিনটে কালার আছে, রেট থাকবে দুশো দশ টাকা।
মানে আপনার প্রোডাক্ট দেখে তো মুখ দিয়ে ওয়া বেরাচ্ছে, আর দাম শুনলে আরো অবাক।
সব থেকে স্যার একদম মুখ থেকে ওয়াও বেরোবে, এটা আপনাদের কাস্টমাররাও বেরোবে একদম স্যার। সব থেকে বড় কথা একটাই আমি আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে কি জানেন তো, যে আপনাকে প্রোডাক্ট এমন নিতে হবে যেটা আপনার মার্কেটে আপনার ক্লায়েন্টরা চাইছে। ধরুন আপনি ব্র্যান্ডের জন্য যদি আউটডেটেড প্রোডাক্ট নিয়ে যান, শুধু ব্র্যান্ড দেখিয়ে আপনি বেচতে পারবেন না, আপনাকে তার সাথে সাথে তার কোয়ালিটি, তার ডিজাইনিংও দেখাতে হবে।
একদম একদম।
দেখুন স্যার আইটেম দেখুন, আইটেম দেখুন, প্রপার ব্যাক প্রিন্ট আইটেম, ব্র্যান্ডটা দেখে নিন স্যার।
বাহ,
যে যাকে যাকে আমি দেখাচ্ছি উইথ ব্র্যান্ড দিয়ে তারা সার্চ করে দেখে নেবে কী ধরনের আর্টিকেল আর তার সাথে সাথে কী ধরনের প্রাইসিং হতে পারে। আর্টিকেল দেখুন স্যার, মানে এর দেখুন স্যার এর চারটে পাঁচটা কালার আছে, আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি আমি।
অসাধারণ।
আইটেম দেখুন স্যার, আইটেম দেখুন, ওয়াও আপনাকে বলতেই হবে আর্টিকেল।
ওয়াও।
এগুলো কিন্তু ছেলেদের সোয়েট শার্ট আছে, ঠিক আছে, ছেলেদের সোয়েট শার্টের আর্টিকেল, প্রপার ব্যাক প্রিন্টের সাথে আর্টিকেল। আর কাপড়টা দেখুন, proper heavy quality with tag with size চার্টের সঙ্গে। এর পাঁচ পিস পাঁচ পিস করে বাঞ্চ আসবে, চারটে কালার থাকবে।
আচ্ছা।
তাহলে চারটে কালার হলে মিনিমাম আপনাকে টোয়েন্টি পিসের কিন্তু এটা সেট আপনাকে নিতে হবে। বারবার বলছি, কেউ যদি এসে বলে যে না আমি একটা সেট নেবো না, এই সেটটা নেবো না, সেটা কিন্তু আমাদের পক্ষে করা পসিবল না। কারণ আগে থেকে আমাদের কোয়ান্টিটিতে পারচেস হয়ে আসে, যেরকম যেরকম মানে সেগমেন্টে যেরকম যেরকম প্রোডাক্ট আসে আপনাকে মিনিমাম টোয়েন্টি পিস। দেখুন এইগুলো মার্কেটে নিতে গেলে কেউ বলবে দেড়শো, কেউ বলবে দুশো, যাদের যেরকম বক্স আসে। আমরা আপনাদেরকে একটা রেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করছি যাতে আপনাদের ভ্যারাইটি হয়, কম বাজেটের মধ্যে আপনারা কাজ করতে শুরু করতে পারেন।
হুম হুম হুম।
দেখুন আইটেম দেখুন, রেট থাকবে কি স্যার এটার শুধুমাত্র দুশো সত্তর টাকা, অনলি অ্যান্ড অনলি দুশো সত্তর টাকা।
আচ্ছা, মাত্র দুশো সত্তর।
গ্যারেন্টি দিয়ে বলছি স্যার, মার্কেটে শুধু ব্র্যান্ডের ব্র্যান্ডের আর্টিকেলের হোলসেলারদের কাছে না, যে কোনো হোলসেলারদের কাছে ভিজিট করবেন, এই ধরনের আর্টিকেল যদি পাঁচশো ছশো টাকার নিচে যদি আপনাকে বলে তাহলে আপনি আমাকে বলবেন।
ওয়াও,
আর্টিকেল দেখুন স্যার, আর্টিকেল দেখুন প্রপার, আমি আপনাকে প্রত্যেকটা আর্টিকেল দেখাচ্ছি। এবারে এর ট্যাগটা দেখুন একবার, পুরো কিন্তু ইউরোতে ট্যাগ আছে, twenty nine point ninety nine euro এর ট্যাগের এমআরপি আছে, ঠিক আছে। দেখুন এই প্রত্যেকটা যে আর্টিকেল, প্রথম কথা আর্টিকেলটা দেখুন, ব্যাগটা দেখুন স্যার, প্রপার ব্যাগের মধ্যে, প্রপার ব্যাগের মধ্যে ব্র্যান্ডের আর্টিকেল, প্রপার ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ডের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন, এগুলোকে বলে প্রিমিয়াম কালেকশন, প্রপার প্রপার sir hundred পার্সেন্ট.
বাহ। হুম, মানে এইসব প্রোডাক্ট মানে রাখা থাকলেই মানুষজন একদম ছুটে আসবে।
এটাই হচ্ছে কথা। প্রত্যেকটা আর্টিকেল আমি আপনাকে ডিসপ্লে পিসেস দেখাচ্ছি। এটা দেখুন নটা পিসের, এটার এই ব্র্যান্ডটার ন পিসের সেট থাকবে, ঠিক আছে। দুটো এম, দুটো এল, দুটো এক্সেল, আর এইভাবে মানে লাস্টের এক্সেল আর ডবল এক্সেলটা হচ্ছে এক এক পিস করে থাকবে। এটা মোটামুটি স্মল থেকে সাইজ স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা,
টোটালি এটা ন পিসের সেট থাকবে, স্মল থেকে স্টার্টিং, প্রত্যেকটা সাইজ দুটো দুটো করে সাইজ থাকবে। লাস্টের এক্সেল আর ডবল এক্সেল যত সম্ভব একটা একটা করে থাকবে। আমি আপনাকে রাফলি বলে দিচ্ছি যাতে করে আপনাদের সাইজ চার্ট সম্বন্ধেও আইডিয়া হয়ে যায়। দেখুন অন্য অন্য জায়গায় অনেকেই অনেক কিছু বলবে, আমরা সবথেকে বড় কথা হচ্ছে যেটা যেরকম কন্ডিশনে থাকবে সেটা সেরকম কন্ডিশনে বলে দেবো। যদি কোনো প্রোডাক্ট আমাদের এমন হয় যেটা হচ্ছে শোরুম থেকে রিটার্ন হয়ে আসা প্রোডাক্ট, আমরা আপনাকে বলে দেবো। দেখুন নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আমরা এই ধরনের আর্টিকেল আনি না, তাও যদি কারোর কনফিউশন থাকে আমাদেরকে এসে জিজ্ঞেস করে দেবেন এটা শোরুম থেকে রিটার্ন না, তো আমরা একদম ক্লিয়ার ট্রান্সপারেন্সির সাথে বলে দিই। তার কারণ হচ্ছে surana fashion কিন্তু মার্কেটের আজকে থেকে মানে কোম্পানি না, surana fashion অনেক রেপুটেটেড, অনেক দিন পুরনো কোম্পানি। তো সেক্ষেত্রে ট্রান্সপারেন্সির সাথে আমরা কাজ করতে কিন্তু খুব ভালোবাসি, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রান্সপারেন্সির সাথে কাজ করতে খুব ভালোবাসি। এবারে যে আর্টিকেলগুলো আমি আপনাকে দেখালাম, প্রত্যেকটা আর্টিকেলে দেখুন, প্রত্যেকটা আর্টিকেলের সাইজ ওয়াইজ, মানে ওয়াইড দেখালাম তো ওয়াইডের এল এক্সেল ডবল এক্সেল, এটা দেখালাম মানে এল এক্সেল ডবল এক্সেল, প্রত্যেকটার কিন্তু সাইজ ওয়াইজ থাকবে সমস্ত কালারের, মোটামুটি পাঁচটা পাঁচটা কালার আছে, ঠিক আছে।
মানে কি কালেকশন দেখাচ্ছেন স্যার।
প্রত্যেকটা আর্টিকেল, এটা কিন্তু প্রপার ইম্পোর্টেড আর্টিকেল, প্রত্যেকটা যেটা আমি দেখাচ্ছি। আর একটা আমি আপনাকে ইম্পোর্টেডের মধ্যে প্যান্ট দেখাই স্যার, এটার প্রাইস থাকবে শুধুমাত্র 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 তিনশো ষাট টাকা।
স্যার এটার প্রাইস কেমন কি থাকছে একটু জানিয়ে দেবেন।
এটার প্রাইস থাকবে শুধুমাত্র তিনশো ষাট টাকা, এরকম শাইনিং পিস, প্রাইস থাকবে শুধুমাত্র তিনশো ষাট টাকা।
কি তিনশো ষাট টাকা? ওয়াও।
এবার আমি আপনাকে একটা আইটেম দেখাচ্ছি, প্রপার ইম্পোর্টেড আর্টিকেল। দেখুন প্রপার ইম্পোর্টেড আর্টিকেল আইটেমটা দেখুন, জাস্ট মানে সফটনেস, একদম মানে সফটনেস কাকে বলে, থ্রি ফিফটি ডিএসএম এর মধ্যে আর্টিকেলটা থাকবে।
হুম
খুব দারুণ আর্টিকেল, খুব দারুণ প্রিমিয়াম কোয়ালিটির আর্টিকেল, ঠিক আছে। ফ্রি সাইজ থাকবে, এর মোটামুটি তিনটে কালার থাকবে। আমি এখন আপাতত আপনাকে দুটো কালার দেখাচ্ছি, এর আরও একটা কালার আছে, গ্রে কালার থাকবে।
হুম হুম
এর টোটাল তিনটে আর্টিকেলের, এর টোটাল তিনটে সাইজ থাকবে, সরি তিনটে কালার চার্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমি পরের আর্টিকেল দেখাচ্ছি আপনাকে, ব্র্যান্ডের মধ্যে আর্টিকেল, ব্র্যান্ডের মধ্যে আমি আপনাকে আর্টিকেল দেখাচ্ছি। দেখুন আর্টিকেলটা দেখুন, আর্টিকেলটা দেখুন, proper fully size wise article থাকবে।
wow.
আর্টিকেলটা দেখুন স্যার, Proper size wise.
এগুলো কি sir ladies?
এবার আপনি ব্র্যান্ডটা একবার ফোকাস করুন স্যার, ব্র্যান্ডটা দেখুন, ব্র্যান্ডটা দেখুন, প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে আর্টিকেল থাকবে, সাইজ ওয়াইজ আর্টিকেল থাকবে।
হুম
আইটেম দেখুন, আরও এক পিস আমি আপনাকে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা সাইজ ওয়াইজ আর্টিকেল থাকবে, যেরকম আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি সেরকম থাকবে। আইটেম দেখুন স্যার, এটা এল, আমি আপনাকে প্রথম যেটা খুলে দেখেছি ওটা কিন্তু ডাবল এক্সেল। দেখুন যারা মনে করছে বাড়িতে বসে ব্যবসা করবে বা একটা নতুন দোকান করবে, তাদের জন্য বলে রাখছি, দেখুন অন্য যে ব্যবসায় আপনি করুন না কেন, গার্মেন্টস এমন একটা ব্যবসা, সেটা হচ্ছে লাইফ টাইম মানুষ মানে জামা কাপড় তো পরতেই হবে, আর তার সাথে সাথে যেরকম ওষুধ মানুষের সারা জীবন ছোট থেকে বড় বয়স্ক অবধি ওষুধ খেতেই হবে, সেরকম কিন্তু জামা কাপড়ও কিন্তু সবাইকেই পরতে হবে, মানুষ যতদিন কিন্তু বেঁচে আছে। তো সেক্ষেত্রে এমন কিছু ভ্যারাইটি নিয়ে কাজ করুন যাতে আপনার দোকানে কখনোই কাস্টমারের কিন্তু অভাব না হয়। আর্টিকেল দেখুন একদম ট্রেন্ডি, মানুষ ব্র্যান্ডে কি হয় না, ব্র্যান্ডে গেলেই যারা ব্র্যান্ড নিয়ে কাজ করেছেন তারা জানে, ব্র্যান্ডে গেলেই কি হয় না আউটডেটেড আর্টিকেল পাওয়া যায়, surana fashion এ কিন্তু সেটা কিন্তু হয় না।
হুম একদম।
নেক্সট আর্টিকেল দেখাচ্ছি, দেখুন ব্র্যান্ডে, সেম ব্র্যান্ডে আর্টিকেল দেখাচ্ছি, আর আরও একটা কালেকশন সেম ব্র্যান্ডের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। আইটেম দেখুন, এটা আমি আপনাকে ছোটো সাইজ খুললাম, আইটেম দেখুন, আইটেমটা দেখে নিন, আইটেমটা দেখে নিন, দেখুন কি দারুণ আর্টিকেল উইথ পকেট।
ওয়াও।
আর ব্র্যান্ডটা ব্র্যান্ডটা দিয়ে ব্র্যান্ডটা দিয়ে সার্চ করলে আপনারা দেখতেই পাবেন।
স্যার প্রাইস কেমন কি থাকছে এগুলোর?
প্রাইস থাকবে শুধুমাত্র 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 দুশো পঞ্চান্ন টাকা, two fifty five rupees, two fifty five rupees.
হুম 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 আচ্ছা, মাত্র দুশো পঞ্চান্ন।
একদম স্যার, কেউ যদি মনে করে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে প্রত্যেকটা ভ্যারাইটি মিক্স ম্যাচ করে নিয়ে মোটামুটি পাঁচশো টাকার সেল, আমি আপনাকে একটা অ্যাভারেজ কথা বলছি, পাঁচশো টাকার সেল হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে চলবে।
হুম
কারণ আমি একটা নর্মাল একটা কথা বলছি, দেখুন আমরাও খুব একটা প্রফিট মার্জিনে কাজ করি না, তার কারণ হচ্ছে এখন সব জায়গাতেই কম্পিটিশনের মার্কেট। তো আপনাদেরকেও রিকোয়েস্ট করবো যে একটা নমিনাল অ্যাভারেজ একটা মার্জিন নিয়ে কাজ করবেন, যাতে করে খুব স্পিডে আপনার প্রোডাক্ট সেল হয়, আর তার সাথে সাথে কাস্টমারের থেকেও আপনি ভালো কমপ্লিমেন্ট পান, যেরকম surana fashion আপনাদের কাছ থেকে কমপ্লিমেন্ট পায়। বারবার সুরানা ফ্যাশনের কিন্তু নিজস্ব চ্যানেল আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে surana fashion কী ধরনের কমপ্লিমেন্ট কাস্টমারের থেকে পায়, তো সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো আজকেও কিছু কিছু ক্লায়েন্ট অলরেডি স্যার যখন আমরা ভিডিও করছিলাম তার আগে কিছু কিছু ক্লায়েন্ট বসেছিল, তাদের সাথে স্যার আপনি নিশ্চয়ই কথা বলেছেন, তো তাদেরও কিছু কিছু রিভিউজ আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে যেগুলো তারা আপনাকে বলেছে সেগুলো অবশ্যই ভিডিওতে দিয়ে দেবেন, যাতে করে কাস্টমাররা বুঝতে পারে যেখানে কী ধরনের ক্লায়েন্ট বা কী ধরনের কথা বা কী ধরনের কাস্টমাররা সুরানা ফ্যাশনকে নিয়ে চিন্তা ভাবনা করে।
হুম হুম একদম একদম একদম
দেখে নিন প্রত্যেকটা ভ্যারাইটি। আচ্ছা, এবার না অনেকে রিকোয়েস্ট করেছে স্টকিং স্টকিং স্টকিং, মেয়েদের কিন্তু স্টকিংসের আমি আপনাকে একটা ফটো দেখিয়ে দিই।
একদম একদম।
প্রথম কথা, মেয়েদের কিন্তু এই স্কার্টের নিচে পরার জন্য যে স্টকিংসগুলো, এগুলোর কিন্তু মার্কেটে খুব ডিমান্ড আছে, অনেকে অনেক রেটে বেচে, কেউ হোলসেলে আপনি চলে যাবেন, গ্যারান্টি দিয়ে বলছি, কোয়ালিটি একদম মানে লোকাল থেকে লোকাল কোয়ালিটির, মিনিমাম মার্কেটে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, একটু হাই কোয়ালিটি হয়ে গেলে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা অবধি বিক্রি আছে। আইটেম দেখে নিন, পুরো একদম হেভি কোয়ালিটির মধ্যে আইটেম দেবো, ফুল স্ট্রেচেবল মধ্যে আইটেম দেবো। দেখুন ফুল স্ট্রেচেবল, ফুল স্ট্রেচেবল মধ্যে আইটেম দেবো। প্রাইজিং থাকবে শুধুমাত্র দুশো উনপঞ্চাশ টাকা, টু ফর্টি নাইন রুপিস।
আচ্ছা,
আর একটা জিনিস বলে রাখি, দেখুন আমাদের কিন্তু শুধুমাত্র বলার জন্য না, প্রত্যেকটা আর্টিকেলের উপরে কিন্তু রেট আমাদের মেনশন করা থাকে টু ফর্টি নাইন। মানে আপনি যদি ভিডিও দেখে আপনিও না আসেন, আপনি যদি আপনার একটা বাড়ির বাচ্চাকেও যদি পাঠিয়ে দেন, ভিডিওতে যে রেট বলবো। আচ্ছা একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু ফ্রি সাইজের থাকে, এরকম বাঞ্চ টু বাঞ্চ আসবে, আপনাকে কিন্তু বাঞ্চ টু বাঞ্চ দিতে হবে।
হুম,
কেউ যদি বলে আমাকে তিন পিস দিন, দু পিস দিন, আমরা কিন্তু দিতে পারবো না, কেননা তার কারণ হচ্ছে আমাদের হোলসেল কোয়ান্টিটিতে আমরা কাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এরকমই ভ্যারাইটি দিতে হয়। তো আজকে আরও দু চারটে কিছু কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন কিছু আরও আর্টিকেল আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো হচ্ছে স্টলের ভ্যারাইটি, এগুলো কিন্তু বিভিন্ন কালেকশন আপনি পেয়ে যাবেন স্টলের মধ্যে, একদম ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে আপনি কিন্তু স্টল পাবেন। দেখুন একদম ফুল সাইজের মধ্যে ওয়েস্টার্ন স্টল, ঠিক আছে। এরকম ধরনের আরও কিছু কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আর্টিকেলগুলো দেখে নিন, প্রত্যেকটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে আর্টিকেল।
ওয়াও,
দেখুন এটা কিন্তু প্রপার ঘুরিয়ে পড়ার জন্য যে স্টলগুলো হয় এগুলো কিন্তু সেরকম আর্টিকেল।
হুম হুম হুম,
আরও একটা আর্টিকেল আমি আপনাকে খুলে দেখাচ্ছি। আর্টিকেল দেখুন প্রত্যেকটা কিন্তু ফুল কালারফুলের মধ্যে স্টক থাকবে, ফুল ওয়েস্টার্ন স্টল থাকবে, ঠিক আছে। যারা ওয়েস্টার্ন স্টল পরতে পছন্দ করে তাদের জন্য কিন্তু আপনাদের এই আর্টিকেলটা খুব দারুণ হবে। এই ধরনের আর্টিকেল কিন্তু আপনি সমস্ত রকমের লেডিস, জেন্টস আর কিডস, প্রত্যেকটা মানে লেডিস, জেন্টস, কিডস তিন ধরনেরই আর্টিকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। রেট থাকবে শুধুমাত্র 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 স্টলের সেভেন্টি ফাইভ রুপিস, একদম sir only and only seventy five rupees, only seventy five rupees, ঠিক আছে।
কি বলছেন স্যার, মাত্র সেভেন্টি ফাইভে? আচ্ছা,
এরকম ধরনের কিছু কিছু ধামাকাদার প্রোডাক্ট দিয়ে আজকের ভিডিওটা এন্ড করছি, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তো যদি আপনাদের কালেকশন ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কল করবেন। আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে নিয়ার বাই এয়ারপোর্ট মাইকেল নগরের কাছে, আর একটা হচ্ছে Barrackpore স্টেশনের কাছে আজকের ভিডিওটা যেখান থেকে শ্যুট হচ্ছে। তো দুটো ব্রাঞ্চেই রেট, কোয়ালিটি এবং কোয়ান্টিটি সেম থাকে, দুটো ব্রাঞ্চের জন্যই একটাই দেওয়া নাম্বার থাকে, কলিং ডিপার্টমেন্ট আমাদের একটাই, যে যে কোনো ব্রাঞ্চের আপনার অ্যাড্রেস জিজ্ঞেস করতে পারেন, অথবা গুগল ম্যাপে তো থাকবেই, surana fashion Barrackpore বা surana fashion মাইকেল নগর বললেই আপনাকে শো করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। স্যার আপনাকে এবং আপনার যত ভিউয়ার্স আছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই অবধি ভিডিওটা দেখার জন্য। আর আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খুশি থাকবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যার।